হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো। আর আজকের দিনটা তো বুঝতেই পারছো, আজকে হচ্ছে শুক্রবার। আর আজকে থেকে ব্লগটা শুরু করছি, মানে এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আমি এসেছি এখন পড়াতে স্নিগ্ধাতে পারি, স্নিগ্ধারই বোন স্নিগ্ধা। এই যে স্নিগ্ধার হচ্ছে তোমার পরীক্ষা ওর এখনও হয়নি, 2 তারিখে শেষ। স্মিতার আর সায়ন্তিকার হয়ে গেছে, তো ওই জন্য ওকে পড়াতে চলে এসেছে। ওর সারাদিন কী কী করি না করি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো।
কোনোদিন পড়িনি
অনেক বেলা হয়ে গেল, 12টা বাজে, আর আমরা এখন বাড়ি যাচ্ছি চিকেন কিনে নিয়ে।
তো আমাকে দরকারই গিয়েছিলাম তো বেদরকারে যায়নি।
সত্যি অনেকটা মানে দেরি হয়ে গেল। আমরা কখন গিয়েছি বাজারে, হ্যাঁ
একটুখানি আধ ঘন্টারও ব্যাপার না, 10 মিনিটের ব্যাপার। আমার দুধ ওখানে 2 ঘন্টা লেগে গেল, তো কি করবে?
আমরা কখন গিয়েছি বাজারে, মানে এতটা লেট হয়ে গেল। সকালের ভাত পর্যন্ত এখনো খাওয়া হয়নি আমাদের।
আমার সকাল ভাত এরকম টাইমে খাওয়া হয়, আজকে তো নতুন না, এই বাজার থেকে দেরি করে আসলেই তাই, তাছাড়া আর কিছুই না।
ঠিক, হ্যাঁ। আর আজকে ভীষণ গরম লাগছে, ভীষণ, মানে শীত, রাত হলে শীত আর দিনের বেলা গরম।
গরম গরম পড়ে মতো দিদি ঘর মুছেছি জানি।
বাড়ি এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার রান্না করতে বসে গেছি। আর অনেকটাই বেলা হয়ে গেল, সকালের খাবারটা অনেকটা বেলা হয়ে গেছে, দুপুরবেলা তো আমরা এমনিই বেলা করে খাই। আর এখন কী রান্না করছি তোমরা দেখো। এই দেখো, এটা হচ্ছে চিকেন কষা। হয়তো এখানে কেমন কেমন লাগছে, কিন্তু কালারটা সত্যি খুব দারুণ। স্নান টান করা হয়ে গেছে, এবার আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ এরপরে যেতে হবে আমাকে পড়াতে। আর আজকে খুব মানে কি বলবো হালকা লাগছে, কারণ আজকে বিকালবেলা আমাকে একটাই পড়ানো, আমি পড়িয়েই চলে আসবো। আর দেখো আমি বডি অয়েল তেল মেখে নিচ্ছি, কারণ বডি অয়েল তেল মানে আমার খুব ভালো লাগে মাখতে। আর তোমরা যারা যারা মনে করো যে বডি অয়েল তেল শ্যুট করছে না, তারা কী করবে, বডি অয়েলের তেলের মধ্যে না গ্লিসারিন দিয়ে নেবে, দেখবে তোমার স্কিনটা না আরও গ্লো করবে, সুন্দর লাগবে। আর সে বডিটা দেখবা শীতকালে যেরকম সাদা সাদা ফিল আসে বা সাদা সাদা স্কিন হয়ে যায়, দেখবে সাদা সাদা স্কিন হয়ে যাবে না, তো খুবই ফ্রেশ লাগবে। আর আমি দেখো নিজে একটু মাসাজ করে নিচ্ছি, তারপরে চলে গেছি খেতে। খাওয়াটা কমপ্লিট করে এবার একটা স্টল গায়ে দিয়ে নিয়েছি, দিয়ে এবার যাব পড়াতে। খুব একটা তো শীত না।
হ্যালো এভরিওয়ান, তোমরা তো আগে একটু দেখতেই পেয়েছিলে, মানে আগে একটু বলতে দুপুরবেলা তো দেখতেই পেয়েছিলে যে রান্নাটা আমি করেছিলাম, আর ও তখন কোনো হেল্প করেনি। তো ওর ডিউটি হচ্ছে এখন রুটি করা, তো আমি কোনো কিছু হেল্প করব না, ওই রুটি করবে। আমি একটু ক্যামেরা ধরে দিতে এসেছি, তো ক্যামেরাটা ধরে দিলে আমি চলে যাব, আমি ওকে কোনো হেল্প করব না, কারণ ও আমার বেলায় হেল্প করেনি, আমি রান্না করেছি একা একা। তো এবার ওর ডিউটি ও পালন করবে, আর মার ডিউটি নেই আজকে, মার আবার কালকে ডিউটি। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আর শেষে আমরা কী দিয়ে রুটির সঙ্গে কী খাই না খাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
দেখো এবার হচ্ছে রাত্রে খেতে বসে গেছি। আর তোমরা তো ভিডিওতে দেখতেই পেলে যে দিদি রুটি করেছে। হ্যাঁ, দিদি রুটি করেছে। আর দুপুরের চিকেনটা ছিল, সেই দুপুরের চিকেন দিয়ে এবার আমরা রাত্রে খেয়ে নেব। আর সত্যি দারুণ লাগছিলো অনেক দিন পরে এই রকম খেতে। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ করে দাও।